এমন এমন ঘটনা সামনে আসে, মানে যেহেতু আগে থেকেই জানা নেই, সুতরাং এটা মানে ভেতরে একটা ধাক্কা লাগে। যেমন অধ্যাপক আলী রিয়াজ ওই নারীকে চেনেন না। আচ্ছা, হঠাৎ করে অধ্যাপক আলী রিয়াজ ওই নারী অর্থটা কি? প্রধান উপদেষ্টার প্রেস উইং, মানে মনে হচ্ছে যেন এই বিষয়টা সবাই জানে। এখন আমি হয়তো বেকুব টাইপের লোক হইতে পারি, আমি তো এরকম নজরে দেখিনি। একবার মনে হয় দেখছিলাম কোন কি বাংলো বাড়িতে কি সব মানে প্রচার করছে, এখানে ছিল ঢাকার কাছাকাছি। তো এগুলি তো বোঝা যায় কিছুটা, যে যেহেতু অধ্যাপক আলী রিয়াজ নানা কারণে বহুজনের চক্ষুশূল বা টার্গেট, হয়তো তার চরিত্র হননের জন্য এইটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে। এখন সত্য মিথ্যা যাচাই করা তো আমার পক্ষে সম্ভব না, ফলে ওই সোশ্যাল মিডিয়ার এইগুলোকে আমি গুরুত্ব দেই না। কারণ এখানে ভয়ঙ্কর একটা দিক হলো যে যে কোনো সম্মানী লোককে মুহূর্তের মধ্যে অসম্মানিত করা আর ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করা, এগুলি আমার একেবারেই পছন্দ না। কিন্তু যারা বিশিষ্ট হন তাদেরকে নিয়ে অনেকে বেশি খেলতে পছন্দ করেন, তো হয়তো তার অংশ এটাই আমার ধারণা ছিল। কিন্তু আজকে প্রেস উইং থেকে এই বিবৃতিটা আমাকে একটু ধাক্কা দিল। কি বিষয়টা বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজকে নিয়ে এক নারী মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন ভিডিও প্রচার করেছেন। এই ভিডিওটা আমার নজরে এখনো আসেনি এবং তার চরিত্র হননের অপচেষ্টায় লিপ্ত হয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। অধ্যাপক আলী রিয়াজ ওই নারীকে চেনেন না জানিয়ে প্রেস উইং বলেছে, সরকার বিষয়টির দিকে গভীরভাবে নজর রাখছে এবং এই মর্মে ব্যবস্থা গ্রহণ করার বিষয়ে বিবেচনা, অর্থাৎ নজর রাখছে যদি এটার সত্য মিথ্যা হয়, মিথ্যা হলে তো অ্যাকশন নেবে, সত্য হলে কি করবে জানি না। বুধবার মানহানিকর বক্তব্য প্রচার বিষয়ে অধ্যাপক আলী রিয়াজের বিবৃতি শিরোনামে এক বার্তায় প্রধান উপদেষ্টা প্রেস উইং এসব কথা বলেছে। অতন্দ্রা নু রিপা, অতন্দ্রা নু রিপা, আমি এই জীবনে প্রথম নাম শুনলাম। অতন্দ্রা নু রিপা নামটা দেখেন খুব কঠিন, এটা কোন ধর্ম কোন বর্ণের আমি জানি না, এরকম অদ্ভুত নামটা জানি না, আগে শুনিনি কখনো। অতন্দ্রা নু রিপা। এখন আমার জানার বাইরেও অনেক ঘটনা পৃথিবীতে ঘটছে, সব আমাকে জানতে হবে, আমাদের কোনো কথা নেই। যাই হোক, ওই অতন্দ্রা নু রিপা নামের ওই নারী গতকাল মঙ্গলবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অধ্যাপক আলী রিয়াজের চরিত্র হননের এই অপচেষ্টা চালাচ্ছেন বলে জানিয়েছে প্রেস উইং। বার্তায় বলা হচ্ছে, অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন তিনি এই বক্তব্য প্রচারকারী নারীকে চেনেন না, তার সঙ্গে যোগাযোগ বা সম্পর্কের বিষয়ে যেসব দাবি করা হচ্ছে তা সর্বৈব মিথ্যা। তিনি আরো জানিয়েছেন, এই ধরনের মিথ্যা বক্তব্য উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রচার করা হচ্ছে।
এই ধরনের বক্তব্য অবিলম্বে বন্ধ করার জন্য সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন তিনি, অন্যথায় তিনি আইনানুগ ব্যবস্থা নেবেন। যাই হোক, এখন কথা হলো যে অধ্যাপক আলী রিয়াজের ব্যাপারে অনেকের অসন্তুষ্টি আছে, কিন্তু উনি কেন টার্গেট হবেন? টার্গেট হইতে পারে দুটা কারণে। হয়তো তার এই পুরো এই যে প্রসেস জুলাই সনদের, এটা অনেকে মানে পছন্দ করেননি, কিন্তু এটার মোকাবেলা কি একেবারে ব্যক্তিগতভাবে হবে কিনা, এটা যদি হয়ে থাকে এটা খুবই মানে নিচু তার পরিচয়। আর একটা বিষয়, উনি তো তার ওই দায়িত্বটা শেষ করে উনি চলে গেছেন, তারপর আবার প্রধান উপদেষ্টা তাকে তার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ করেছেন। বোঝা যায় যে আগামী দিনে যে নির্বাচন ক্রুশিয়াল সময়টা পার করার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করছেন যে অধ্যাপক আলী রিয়াজ যদি তার পাশে থাকে তাহলে তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন বা তার উপর একটা আস্থা আছে, সেই জায়গা থেকে হয়তো তিনি নিয়েছেন। আর এতে হয়তো অনেকে ক্ষুব্ধ হয়েছেন, মনে করছেন যে অধ্যাপক আলী রিয়াজ থাকলে তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য হয়তো সাধন হবে না। আমি সবই কিন্তু মানে কি হইতে পারে কি হইতে পারে না আমি বলছি, মানে এর বিপরীতটাও হইতে পারে, হয়তো সত্যি সত্যি হচ্ছে, কিন্তু এটা তো আমরা কেউ জানি না। কিন্তু হঠাৎ করে যখন নাকি একটা প্রেস উইং বিবৃতি দেয়, তাহলে কি হলো, অধ্যাপক আলী রিয়াজ এক নারী, এটা কি ঘটনা কি, মানে ধাক্কা খাইলাম, তাই দর্শক মানে উল্লেখ করলাম এবং একটা অবগত হইলাম যে এরকম একটা ঘটনা ঘটতেছে, যার প্রেক্ষিতে বিষয়টা অনেক দূর গড়ানোর আগেই হয়তো প্রেস উইং একটা বিবৃতি দিয়ে তাদের পজিশন বা অধ্যাপক আলী রিয়াজের পজিশনটা ক্লিয়ার করছে। তারপর বলছে যে তারা গভীরভাবে বিষয়টি দেখছে যে আসলে কি ঘটলো বা কি ঘটছে। দেখা যাক, এখন নিশ্চয়ই এর ফলো আপ স্টোরি হবে দর্শক।